মাত্র একটি সেটিংস অন করে আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন। চলুন কিভাবে দেখে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের মূল ফেসবুক অ্যাপসে চলে যাবেন। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে চলে যাবেন আপনাদের একটি প্রোফাইলে। আপনাদের প্রোফাইলে যাওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে নিচে নামবেন। স্ক্রল ডাউন করে নিচে নামার সাথে সাথে আমি আমার একটা বড় ভিডিও দিয়ে আমরা আমি দেখিয়ে দিচ্ছি। স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পরে এখানে দেখতেছেন আমার একটি বড় ভিডিও রয়েছে। ভিডিওটি হচ্ছে আমরা সীমান্তে ঘুরতে গিয়েছিলাম, ওইটার একটা ভিডিও। এখন এখানে দেখেন সেটিংস অ্যান্ড অ্যাডস, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই অপশনটা আসবে। এই অপশনটা আসার পরে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই অপশনটা আসার পরে এখানে সে ড্যাশবোর্ড দেখেন, সে ড্যাশবোর্ডে কি রয়েছে। আমরা আবার আগের জায়গায় চলে গেলাম না, আমরা এখানে ক্লিক করব না, আমরা ক্লিক করবো এখানে তীর চিহ্নযুক্ত একটি চিহ্ন রয়েছে। দেখুন আমরা এখানে ক্লিক করতেছি, তীর চিহ্নযুক্ত চিহ্নটাতে আমরা ক্লিক করতেছি। ক্লিক করার পরে আমাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কি কি আর্ন করছি। আসলে রিচ নেই, পোস্ট রিয়াকশন আট, টোটাল ক্লিক জিরো। দেখেন এখান থেকে আর্নিং, এটাতে আমি কোনো আর্ন করতে পারি নাই, earning zero zero, instrument earning zero zero, expense zero zero, starts received zero, equal starts zero. দেখেন এখানে হচ্ছে আমরা এটা থেকে কোনো আর্ন করতে পারি। ঠিক এই সেটিংসটা আপনার এখানে যদি আপনি অন করে দেন, এই সেটিংসটা আপনি যদি আপনার এখানে অন করে দেন, দেখেন আমরা এখানে আসছি, এখানে আসার পরে আমাদের এই সেটিংসটা অন করে দিতে হবে। সেটিংসটা অন করব কিভাবে? এখানে আসার পরে এখন আপনি দেখতেছেন এখানে আপনার সামনে আরেকটি সেটিংস অপশন অপশন রয়েছে। আপনার সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে এখানে রয়েছে ads on video, make money with your videos when you allow ads and show disable. এখন এটা ডিসেবল হয়ে আছে। এখন আমরা এটাকে কি করবো, এনাবল করে দেবো। এনাবল করে দেওয়ার পরে আমাদের আমাদের পোস্টগুলোতে শো আমাদের পোস্টগুলোতে ভিডিও শো অ্যাড শো করবে। অ্যাড শো করলে ওইখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো। হ্যাঁ, অনেকেই আপনাদেরকে এই সেটিংসটা দিয়ে বলতেছে টাকা ইনকাম করতে পারবেন। এই সেটিংসটা আপনি যতই অন করেন কিন্তু পরবর্তীতে আপনার এই আইডিতে গিয়ে দেখবেন সেটিংসটা অফ হয়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে আপনি যখন মনিটাইজেশান পাবেন ফেসবুক নিজ থেকেই আপনার এটাকে এনাবল করে দিবে। ফেসবুক নিজ থেকে আপনাকে এটাকে এনাবল করে দিবে। আপনি নিজ ইচ্ছা যতই এনাবল করেন এটা থাকবে না। আপনি একবার এনাবল করে দেখুন, পরবর্তীতে যদি এনাবল থাকে ভিডিও ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার এটা এনাবল রয়েছে। এনাবল কখনো থাকবে না, আপনি এনাবল করতে পারবেন বাট এনাবল থাকবে না, পরবর্তীতে আবার এটা ডিসেবল হয়ে যাবে। আপনি যখন ফেসবুক থেকে মনিটাইজেশান পাবেন তখন ফেসবুক কোম্পানি আপনা আপনি এটাকে এনাবল করে দিবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।